বোকা মদন টাকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো মদন টাকের মদনগিরির কিছু ভিডিও, যে ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখলে আপনারা ব্যাপক বিনোদন পাবেন। দেখেন টুলের সাথে একটা কোদাল আটকে গিয়েছে, বের করতে পারছিল না, তার জন্য দেখেন একেবারে কোদালটাকেই কেটে ফেলেছে। মানে এইটা কোনো কথা হলো, আপনারাই বলেন। তারপরে এইখানে দেখেন সবাই তাকে খাটো বলে, তার জন্য দেখেন টুলের সাথে স্যান্ডেল প্যারাক মেরে নিয়েছে। এখন দেখেন এটা পরে হাঁটছে যেন একটু লম্বা মনে হয়। তারপরে এইখানে দেখেন সে রাস্তায় একটা খাম কুড়িয়ে পেল, সেটার ভিতরে সে ভাবলো যে টাকা রাখবে, কিন্তু খামের ভিতরে আগে থেকে অনেকগুলো টাকা ছিল, সেগুলোকে সে ফেলে দিয়ে তার নিজের অল্প কিছু টাকা সেটা খামের মধ্যে নিয়ে চলে যাচ্ছে। মদনটা কতটা বোকা একবার ভেবে দেখুন। এইখানে দেখেন মদনটাকে মদন পেয়ে তার বন্ধু দেখেন এখানে দুষ্টামি করছে, ভাবছে যে মদনটাক তো একটু বোকাশোকা মানুষ, তার সাথে একটু দুষ্টুমি করি। তারপর এইখানে দেখেন সেই বালতিটা সহজভাবেই কিন্তু বের করতে পারে, কিন্তু সেইটা না করে দেখেন সে যেভাবে চাচ্ছে ওইভাবেই সে বের করবে। দেখেন টুল নিয়ে এসে এই পিলারটার উপর দিয়ে তারপর বালতিটা বের করলো, কি একটা অবস্থা। তারপর এখানে দেখেন বাইক চালানোর সময় সেফটির কথা চিন্তা করে দেখেন পায়ের সাথে ফোম বেঁধে নিয়েছে এবং সেটা আবার গলায় দড়ির সাথে ঝুলিয়ে নিয়েছে, বেশ হাস্যকর একটা জিনিস আর কি। তারপরে দেখেন জমি থেকে মূলা তোলার জন্য মূলার গলায় দড়ি ঝুলালো এবং নিজের গলায় দড়ি আটকে টেনে নিয়ে যাচ্ছে, মানে সহজ কাজকে কঠিন করে ফেলছে। আর এইখানে দেখেন এই হ্যান্ড ওয়াশটাকে নেওয়ার জন্য সে বারবার চাপ দিচ্ছে, মানে এক হাতেই চাপ দিয়ে সে হ্যান্ড ওয়াশটাকে নিবে, তার জন্য দেখেন এইখানে একটা পাইপ লাগিয়ে নিয়েছে। এখন দেখেন সহজভাবে হ্যান্ড ওয়াশটাকে নিয়ে নিল। এরপরে দেখেন দরজার হাতলের সাথে তালা আটকাতে পারছিল না, তার জন্য দেখেন গলায় থাকা অনেকগুলো দামি দামি স্বর্ণের চেন দিয়ে তারপর তালা আটকাচ্ছে, মানে চোর যেন ঘরে হাঁড়ি পাতিলগুলো নিয়ে যেতে না পারে। তারপরে জমিতে হাল চাষ করার সময় বা কাজ করার সময় যেন খিদে লাগলে চট করে খাবার খেতে পারে, তার জন্য দেখেন একটা রাইস কুকার ঝুলিয়ে নিয়েছে গলার সাথে, আর একটা পানির বোতলও ঝুলিয়ে নিয়েছে। দেখেন এখন কাজ করছে আর খাবার খাচ্ছে। আর কাজ করতে করতে যদি মদন টাকের মাথাটা বেশি গরম হয়ে যায় তখন এইভাবে পলিথিনে পানি বেঁধে মাথাটা ভালোভাবে ওয়াশ করে নেয়। তারপর এইখানে দেখেন মদন টাক তার আরেকজন মদন বন্ধুকে নিয়ে মাটির ভিতরে দেখেন মুরগির গাছ লাগাচ্ছে, মানে এটা কোনো কথা আপনারাই বলেন। দর্শক কেমন লাগলো আজকের মদন টাকের এই ভিডিওটি কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর পরবর্তীতে এরকম মজার মজার এবং বিনোদনমূলক ভিডিও পেতে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।